इन आंखों की मस्ती के।
Welcome to back to my channel Anupa Roy ব্লগে চলে এলাম আরেক একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। এই দেখো, আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে আমি রাত থেকেই ভিডিওটা শুরু করলাম, নতুন রেসিপি শুরু করলাম। দেখো, আজকে আমি ভাত দিয়েই শুরু করলাম। দেখো, ভাতটা আমার প্রায় পলক উঠে গেছে। আর আমি এখন কি রেসিপি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো, আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 300 গ্রাম চিংড়ি মাছ। এই যে এটা আমি এখন লাল লাল ঝোল করব চিংড়ি মাছের, তার জন্য আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এটা আমি এখন হালকা করে ভেজে নেব। এই যে দেখো, বাজার থেকে এনেছে, এই যে তোমাদের দাদাভাই এনেছে কাতলা মাছ। এই যে কাতলা মাছগুলো ভালো পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে এনেছে পাঙাশ মাছ। এইগুলো আমি এখন ভাজবো না, এগুলো আমি ফ্রিজে রেখে দেব। আমি শুধু চিংড়ি মাছের ঝোল করব, তার জন্য চিংড়ি মাছটা আমি নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন হালকা করে ভেজে লাল লাল ঝোল বানাবো। চলো তাহলে মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এতে এখন এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। আর আমি ততক্ষণে আমি একটু চিংড়িগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাকে আমি এই যে ভালোভাবে চিংড়িগুলো মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেবো। তার জন্য কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে চারি সাইডে দিয়ে দিলাম কড়াইয়ের, যাতে চিংড়ি মাছটা না লাগে। এই যে চিংড়ি মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো, নেড়ে চেড়ে ভালোভাবে হালকা করে ভেজে নেবো মাছগুলো। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। চলো তাহলে ফিরে আসছি মশলা করার পর। যে দেখো, মশলাটা আমি করে নিয়েছি মিক্সিতে। আর এই যে তারপরে যে আমার চিংড়িটাও ভেজে নামানো হয়ে গেছে। এটা আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি তেলটা দিয়ে দেব আর মশলাটা দিয়ে আমি ভালোভাবে চিংড়ি মাছের লাল লাল ঝোল রান্না করতে শুরু করে দিচ্ছি। চলো তাহলে, এই যে দেখো, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এতে এখন দিয়ে দেব গোটা জিরে। ও বাবা, গোটা জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম একটু একটা তেজপাতা টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে করে রাখা মশলাটাও আমি দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখো, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে।
আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা, দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু স্বাদের জন্য একটু চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। সব মশলাটা আমার কষা কষা হয়ে গেছে।
একবারে দিবা।
এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ দেখো বন্ধুরা, মশলাটার কালার এতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে মশলাটাই খেয়ে ফেলি। মশলাটা এত সুন্দর কষানো হয়েছে। এরপরে আমি দেখো ভেজে রাখা চিংড়ি মাছগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই চিংড়ি মাছগুলোও আমি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি এতে জল দিয়ে দেব। দেখো চিংড়ি মাছ দিয়েও মশলা দিয়ে আমার ভালোভাবে চিংড়ি মাছটাও কষা কষা করা হয়ে গেছে। এখন আমি এই যে উষ্ণ উষ্ণ গরম জল করে রেখেছি আগে থেকে, সেটা আমি এই যে এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, আর উপরে তেলটা ভেসে ভেসে এত সুন্দর দেখাচ্ছে মাছের লাল লাল ঝোলটা চিংড়ি মাছের। আমি এর মধ্যে উপরে দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো চিংড়ি মাছের ঝোলটা আমার কত সুন্দর পলক উঠে গেছে। চিংড়ি মাছের ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আর দেখো স্বাদের জন্য আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে দেবো, তারপর নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছের লাল লাল ঝোলটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, কারণ মাছের ঝোলটা আমার হয়েই গেছে। এটাকে আমি নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ফিরে আসছি। এই যে দেখো চিংড়ি মাছের লাল লাল ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কালারটাও কত সুন্দর লাল লাল হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হবে। আমার রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এরকমভাবে চটজলদি চিংড়ি মাছের লাল লাল ঝোলটা আমি রান্না করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে। এখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা নিয়েই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.